হ্যালো গাইস, এটা আমার নতুন ব্লগ ভিডিও দক্ষিণেশ্বর ভ্রমণ। চলে আসলাম দমদম মেট্রো স্টেশন থেকে দক্ষিণেশ্বর যাব। এই যে মেট্রো স্টেশন, মেট্রো চলে এসেছে, ওটা মেট্রো উঠবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে মেট্রোর ভিতরে রয়েছি। এখান থেকে চলে যাব দক্ষিণেশ্বর মন্দিরে। ওখান থেকে ঘোরাফেরা করে আবার ব্যাগে চলে আসবো। সম্পূর্ণ এই ভিডিওতেই আছে, সবাই একটা লাইক কমেন্ট করবেন। এটা আমার নতুন ভিডিও। মেট্রো স্টেশন থেকে নামলাম, দক্ষিণেশ্বর স্টেশন, এটা মেট্রো। এই যে হাঁটতে হাঁটতে সবাই আমরা নেমে যাচ্ছি মেট্রো থেকে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। এইবারটা আমরা লিফটে নামবো। লিফটে করে লেপে আমরা সামনে দিয়ে বের হয়ে যাব। ও লিফটটা তো খুব দারুণ। লিফট থেকে নামবো। হ্যাঁ বন্ধুরা, এবার লিফটের নিচে নেমে দেখলাম তো খুব সুন্দর মাটির নিচে স্টেশন। স্টেশনটা খুব দারুণ দেখতে। স্টেশনের ভিতরে দেখলে মনে হয় না যে বাইরে বের হই। এটা হচ্ছে তোমার দক্ষিণেশ্বর স্টেশন, মেট্রো স্টেশন। এখান থেকে আমরা হেঁটে হেঁটে চলে যাব দক্ষিণেশ্বর মন্দিরে। এই তো এবার মেট্রোর টিকিটটা আমরা দেব। মেট্রোর টিকিটটা দিয়ে আমরা সামনে দেখতে পাচ্ছেন অনেক লোক দাঁড়িয়ে আছে, তারা সবাই কিন্তু বের হয়ে যাচ্ছে। আমার হাতে যে টিকিটটা দেখতে পাচ্ছে ওই টিকিটটা আছে দিলেই আমরা ওখান থেকে বের হয়ে যাব। অনেক ভিড় ছিল। হ্যাঁ, ওই টিকিটটা এবার দেবো আমি। তোমরা সবাই দেখতে পাচ্ছ যে নতুন ব্লগ ভিডিও বানাচ্ছি, তোমরা সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করো। এই যে টিকিটটা আমি দিয়ে দিলাম, বের হয়ে গেছি আমি। খুব ফাইন সিস্টেম, খুব সুন্দর সিস্টেম এটা মেট্রো। মেট্রোর ভিতরে এত সুন্দর দেখতে ডিজাইন করা, কি বলবো তোমাদের। তোমরা আসলে ওখান থেকে নেবে সোজা চলে যাবে বাম হাত দিয়ে, বাম পাশে বের হওয়ার রাস্তা আছে। এই রাস্তা দিয়ে দেখেন সবাই কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরে যাচ্ছে, কেউ আসছে, আমরাও যাচ্ছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। এই যে সামনে তিনজন যাচ্ছে দক্ষিণেশ্বরে, আমরাও যাবো তার পিছে পিছে আমরাও যাচ্ছি। দেখতে পাচ্ছ যে ওর ভিতরে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে এগাচ্ছি। সামনে রাস্তা দিয়ে আমরা এবার বের হয়ে যাব।
মেট্রো স্টেশনটা ঘুরে ঘুরে দেখলাম অনেক সুন্দর জায়গাটা। এইবার আমরা সামনে বের হয়ে যাব, সামনে চলে এসেছি। সামনের রাস্তা দিয়ে এবার রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা রাস্তা ধরে একদম দক্ষিণেশ্বর চলে যাবো। মাত্র দশ মিনিট লাগবে সময়, দশ মিনিটের ভিতরে আমরা হেঁটে হেঁটে চলে যেতে পারবো রাস্তা দিয়ে। আমরা সামনের রাস্তায় বের হয়ে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা রাস্তা বের হব, সিঁড়ি থেকে লাফছি। আমার পিছে কিন্তু বহুত লোকজন আছে, তারাও দক্ষিণেশ্বর যাবে। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা রাস্তায় বের হয়ে গেছি, বাইরে বের হয়ে গেছি। পিছিয়ে দেখতে পাচ্ছ বড় একটা মন্দির আছে, এটা দক্ষিণেশ্বর মেট্রো রেলের স্টেশনের বাইরে এই মন্দিরটা। এখান থেকে আমরা রাস্তা দিয়ে হেঁটে এই যে আমরা এই যে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, উপরে রাস্তা আছে, নিচে রাস্তা আছে। তোমরা যে কোনো রাস্তা দিয়ে যেতে পারো, উপর দিয়ে যেতে পারো, নিচে দিয়েও যেতে পারো। আমরা নিচে দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমি হচ্ছে আমার আর এক বন্ধু আছে সাথে। এই যে রাস্তা, ওই দেখো যে সামনে থেকে গেট দেখা যাচ্ছে, মন্দিরের গেট দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের। ওই যে উপর দিয়ে রাস্তা বলছিলাম, ও সিঁড়ি থেকে ওঠা যায়। ওরে বাবা, কত বড় মন্দির! আমরা মন্দিরের গেটের সামনে চলে এসেছি। এটা হচ্ছে মন্দিরের মেন গেট। এটা কি এই রাস্তায় তুলে কি শেষ হয়েছে?
ও ওই মেট্রোর ওই যে ইয়ে ওই ব্রিজটা
হুম, ওপাশে ফেরিঘাট আছে বুঝলি, ওপাশে ফেরিঘাট আছে,
ফেরিঘাট, গঙ্গার ঘাট কোন সাইড?
গঙ্গার ঘাট এর ভিতরে। এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। মন্দিরের ভিতরে আমরা দক্ষিণেশ্বর মন্দিরের ভিতরে আমরা ঢুকে গেছি। দেখো মন্দিরের ভিতর কত বড় জায়গা, কত বড় বিল্ডিং আছে, এখানে বড় বড় বিল্ডিং আছে। সাথে আমার একটা বন্ধু আছে, দুজন একসাথে এসেছি। মন্দিরের ভিতরে কত বড় জায়গা দেখো বন্ধুরা, যে ভিতরে কত বড় জায়গা, পার্কিং এর জায়গা আছে। হুম, তা যাবেন। দেখো কত বড় বিল্ডিং, সামনের রাস্তা দিয়ে এখান থেকে গাড়ি পার্কিং করা যাবে। এই যে আমার বাম হাতে দেখতে পাচ্ছ ওই যে মন্দির দেখা যাচ্ছে বাইরে থেকে, এটা কিন্তু মন্দিরের ভিতরে, মন্দিরের ভিতরে আছি আমরা এখন। এখানে প্রচুর জায়গা আছে ঘোরার, দেখার। দেখো বন্ধুরা, এই যে আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেছি। এখানে দেখতে পাচ্ছ অনেক মানুষজন এসছে সব মন্দিরে। এখানে আসলে এই মূর্তিটা দেখতে পাবে তোমরা। দেখো কত লোকজন কত দূরের থেকে সব এসেছে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে
এই দেখ মা, ওই পাশে ঘাট, ঘাট ওই পাশে, এই পাশে যাবো।
পুজো দেওয়ার জন্য। ওই যে সামনে দেখতে পাচ্ছ সবাই লাইন দিয়েছে, এখান থেকে পুজো দিতে হবে। এই লাইন ধরে সবাই যে পুজো দিতে যাচ্ছে।
এই দেখ মন্দিরের লাইন দিছে, এই দেখ, দেখছিস? মন্দিরের জন্য লাইন দিছে। মন্দির আছে এই,
এই যে মেন গেট আছে, এটা দিয়ে বের হতে হবে।
ওর ভিতরে তিন সাইড আছে।
এই যে সবাই এখন পুজো দিয়ে বের হয়ে গেল। এবার আমরা গঙ্গার ঘাটের দিকে যাব। গঙ্গা, এটা হচ্ছে গঙ্গার ঘাটের রাস্তা, এখান থেকে গঙ্গার ঘাটে যেতে হয়। সামনের দিকে এগোলে গঙ্গার ঘাট। এটা হচ্ছে মন্দিরের মেন গেট।
তুই যে মোবাইল দেখে বলছিলি না মোবাইলের কথা, হ্যাঁ, এটা হচ্ছে তোর ওই পুরীর ভিতর এলাও না।
এই মেন গেট দিয়েই বের হতে হবে। তো একটা মন্দির আছে এখানে, এই যে এই রাস্তা দিয়ে গঙ্গার ঘাটে যেতে হবে। অবশেষে আমরা কিন্তু গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। সামনে গঙ্গা নদী, এই যে পিছে আছে অনেক মানুষ আছে। আমরা এখন গঙ্গার ঘাটের দিকেই যাচ্ছি। এই দেখো অনেকেই যাচ্ছে। এই যে পিছে বড় পট দেখতেছো, এই গঙ্গা নদী থেকে তারা এই জল নেবে।
আমার পিছেই আছে গঙ্গা নদী, গঙ্গার ঘাট। এই যে দেখতে পাচ্ছ একজন ওই পট নিয়ে যাচ্ছে। এই যে গঙ্গার পাশে সবাই আছে। অবশেষে আমরা গঙ্গার ঘাটে চলে আসলাম। এই হচ্ছে গঙ্গার ঘাট, এখান থেকে সবাই স্নান করে, স্নান করে যে স্নান করে গঙ্গা নদীর যে জলটা আছে এই জলটা নিয়ে আসে। এই যে আছে গঙ্গার ঘাট, ওই যে সবাই পট নিয়ে আছে, এখান থেকে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নেবে, তোমরা স্নান করে নিতে পারো। এখানে প্রচুর লোক আছে, প্রচুর লোক আছে। এই দেখো পিছে কত একজন হচ্ছে পট বিক্রয় করতেছে। গঙ্গার ঘাটের পাশে তোমার ওই পট বিক্রয় করতেছে।